সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন চারিদিকে শুধু মাছ আর মাছ, এ যেন একটা বড় মাছের রাজ্য, ঠিক আছে। আর এটা কিন্তু গিয়েছিলাম ফকিরহাটের ফলতিতা মাছ বাজারে, সেখানে কিন্তু যাই আমরা জাস্ট অবাক। এটা অনেক আগের ভিডিও, যখন আমরা ফলতিতা বাজারে প্রথমে গেছিলাম। আমরা এখন প্রতি সপ্তাহে একবার করে যাই। তো এই মাছ দেখে সত্যি আমি অবাক হয়েছি, কারণ এত জীবিত মাছ একবারে আমি আগে কখনোই দেখিনি, সৌভাগ্য হয়নি। তো এই মাছগুলো আমার খুবই ভালো লাগলো, কারণ একদম সম্পূর্ণ তরতাজা এবং বাংলাদেশের বিভিন্ন শহর থেকে পাইকারি যারা মাছ কেনে তারা কিন্তু এখানে আইসে পাইকারি মাছ কিনে তারা খুচরা সেল করে। সো আপনারা যদি কেউ পাইকারি ব্যবসা আর কি হইতে চান ভালো মানের, তো আপনারা কিন্তু চাইলে ফকিরহাটের এই ফলতিতা বাজারে আসতে পারবেন, কারণ দক্ষিণাঞ্চলের সব থেকে বড় মার্কেট হয়তো এইটা, যেখানে সকাল থেকেই সন্ধ্যা অবধি মাছ আসতেই থাকে, সেল হইতেই থাকে। তাহলে চিন্তা করেন কত কত মাছ আছে আমাদের এই খুলনাতে। এ আমার মানে মাছ কেনা বা সেল করা সেটা ফ্যাক্ট না, মাছগুলো দেখতে জাস্ট অসাধারণ। এটা কিন্তু জাস্ট একটা শপের সামনে, কিন্তু এরকম অনেক শপ আছে এখানে। আমরা সুযোগ হলে অবশ্যই আপনাদেরকে একটা সময় বড় একটা ভিডিওতে সব কিছু দেখানোর চেষ্টা করব। সবাই অবশ্যই সাথে থাকবেন আমাদের চাষীর হাসি এবং মিস্টার গাইন পেজের সাথে থাকলেই সকল আপডেট কিন্তু আপনারা এখান থেকে পাবেন।
কি করছে শুনি নাই। পাইছে না পাইছে নি পাইছে নি।